পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। পুরাকালে ব্রাহ্মণী, আর কি না ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পরায়ণা ছিল, পূজা পাঠ করত, দেবদেবীদের পূজা করত। উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে যায়। তো উপবাস দিত খুব, উপবাস করতে করতে তার শরীর ক্ষীণ হয়ে যায়। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ কুমারীদের ভক্তি ভরে দান করত। সেই ব্রাহ্মণ কি করত, অন্যের কাছ থেকে কিছু নিতেন, নিয়ে দেবতা ব্রাহ্মণ কুমারীদের ভক্তি ভরে দান করত। কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষা দান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। সবকিছুই করত, কিন্তু ভিক্ষুককে অন্নদান এবং ব্রাহ্মণকে ভিক্ষাদান করেনি। এইভাবে বহু বৎসর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণের শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চন করছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে আমার পাত্র হাতে, তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ভগবান নিজে স্বয়ং এই কথা বলছে, সে এরকম বৈষ্ণবের সেবা করে, অন্নদান করছে না। আমি একসময় একটা কাপালিক মানে সাধু বেশ ধারণ করে তার কাছে একটা তামার পাত্র নিয়ে আসলেন। এসে ব্রাহ্মণের কাছে এসে ভিক্ষা প্রার্থনা করলেন। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো? তোমায় কোথা থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। তা আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল। ভিক্ষা বলতে কিছু তো চাল ডাল দিল না, একটা মাটির ঢেলা দিল। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করলো। এমন ব্রত করত কঠোর, সশরীরে স্বর্গে গমন করলো। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো। মাটির ঢেলা দান করেছে তো তাই একটা সুন্দর বাড়ি সে প্রাপ্ত হলো স্বর্গে। কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, তো গৃহশূন্য গৃহ দেখে আমার কাছে, ভগবান আমার কাছে এসে বলল, আমি ব্রত, উচ্চ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? আমার গৃহ কিছুই নাই, আমি খাবো দাবো কি? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো।
মর্ত্যলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে। তো সশরীরে মর্ত্যলোকের একজন সশরীরে এসেছে, তাই দেখে দেবতার এদের স্ত্রীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্য প্রার্থনা করবে। দরজা না খুলে তাদের কাছে বলবে যে ষটতিলা ব্রতের পুণ্য প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করলো। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্য ফল তাকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহ ধনধান্য ভরে গেল। তার দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত শাঠ্য ও অকর্তব্য নিজ সাধ্য মতো তিল, বস্ত্র ও অন্নদান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। জয় ষটতিলা একাদশী মাহাত্ম্য কি।